আসি আপু নাম নিছি, আপনি কি ফলো দিয়েছেন?
দেখো তোমার মিমি কি করতেছে।
Mimi no no no
No Mimi.
আম্মু
আখি আপু তোমার হাসি দেখে আমার অনেক ভালো লাগে, thank you আপু। আখি আপু হাসি মাশাআল্লাহ, তুমি কি বলো? বড় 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 বড়।
কালামণিরা কালামণিরা গোজো মোজো আমার বাবাটা।
আপু কানের দুলগুলো কোন পেজ থেকে নিছো? আপু এই দুলগুলো হচ্ছে আমাকে একটা আন্টি গিফট করছে, আমি আসলে আন্টির আইডি নামটা মনে নেই।
ভাইয়ার বউয়ের নাম কলি, সরি ভাইয়া আপনার বউয়ের নাম কলি।
হ্যাঁ
কলি আপু লাইভ দেখতেছেন, thank you so much আপু বা ভাবি।
ও
আচ্ছা সঙ্গে থাকেন, লাল শাড়ি দেখাই দিব। আহ সবাই বউ ধরে কি জানে বলছে। আচ্ছা ঠিক আছে, আপনার সঙ্গে কাজ করতে পারবো ইনশাল্লাহ। আচ্ছা এই শাড়িগুলো হচ্ছে একেবারে অরিজিনাল ইন্ডিয়ান, হচ্ছে আমাদের মিনাকারি কালেকশন, বালুচুরি বেইজের।
ইনশাল্লাহ।
যার ভাল লাগছে এটা নিয়ে ফেলেন, কালারটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ ম্যাজেন্টা, ম্যাজেন্টার সঙ্গে হচ্ছে আমরা কি পাচ্ছি বলতো?
অনেক সুন্দর এই কালার গুলো, অনেক সুন্দর। আর একটা কালার আছে, হ্যাঁ আরেকটা আরেকটা দাও আছে,
ওকে ম্যাজেন্টা কালার, তার সঙ্গে হচ্ছে আমাদের এরকম ডিজাইন করে দেওয়া আছে।
এই যে এখানে দেখো, এইখানে দেখো ছোট্ট মিমি, একটা ছোট্ট মিমি।
অসাধারণ সুন্দর শাড়িটা, নিয়ে ফেলতে পারেন। লাস্ট কালার দেখাবো, লক্ষ্মী মিমি এটা আমার।
অন
হুম
দেখো না, দেখো না কেমন করেছে, আমি হাতটা ধরে রাখছে।
মিমি অমুক কি হয়েছে, কি হয়েছে? পুজোর শাড়ি হবে লাল সাদা রঙের।
আর তোমাকেও সবাই দেখবে। হ্যাঁ
এই যে আপু আখি পরে আছে লাল সাদা, আমরা স্টার্টিং এ লাল সাদা দেখিয়েছি ছয়শো আশি টাকার, এখন যেটা আখি পরে আছে নয়শো আশি টাকা, ব্লাউজ পিস থাকবে সাথে। জি আপু ফলো করেছি, thank you.
হৃদয় ভাইয়ের বউ আয়েশা, জি আপু ফলো করে দিচ্ছি। তোমার আইডি নামটা অনেক সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে।
কি লিখছে রে? কই? আচ্ছা হৃদয় ভাইয়ের বউ আয়েশা, বাহ দারুণ তো।
আয়েশা, হ্যাঁ
কি রে আপু আমার নামটা চোখে পড়ে না?
চোখে পড়ে না,
পড়বে, আগে বলো ফলো দিছো কিনা আপু।
আগে বলো। হ্যাঁ
জুথি আপু আমি নাম নিয়ে ফেলছি, আখিও নিয়ে ফেলবে।
না, তবে এই আপুর আইডির নামটা আমার অনেক পছন্দ হয়েছে।
কাজী ফারহানা আপু কমেন্ট আমরা জুড়ে পড়লাম না। হ্যাঁ আচ্ছা
যাক আমি বলবো যে নেড়া বেলতলা একবার যায়, আমি হচ্ছে দুইবার গেছি অলরেডি।
আ আ আ সোহেলি আক্তার আপু এভাবে নাম্বার দিয়েন না, নাম্বারটা আপনি ডিলিট করেন, ঠিক আছে?
হ্যাঁ নাম্বারটা ডিলিট করে দেন আপু।
এভাবে কখনোই নাম্বার দিবেন না কারোর পেজে। হ্যাঁ আপু তুমি যেও না লাইভ থেকে, তোমাকে সারাক্ষণ দেখতে মন চায়।
দেখো মিমি ঘুমায়,
আজকে আখিরে রাইখাই দিব।
দেখো মিমি কিভাবে ঘুমাইতেছে, দেখো তুমি সবাই একটু দেখো।
ও লে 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 লে। আখি আপু বস্তি চিনো?
হ্যাঁ আপু আমি বস্তি চিনি, কিন্তু হচ্ছে বস্তির মানুষজন অনেক ভালো, কারণ তারা হচ্ছে প্রয়োজনের তাগিদে হচ্ছে তারা ওইখানে থাকে, বাট তাদের হচ্ছে ওইরকম সামর্থ্য হয় না।
তারা অন্যদেরকে কিন্তু সম্মান করে।
হুম সম্মান করে অনেক, সম্মান করে অনেক।
হুম তারা সম্মান করে, ঠিক আছে? এই যে
আপু আমার নামটা নাও।
ঘুমাইতেছে।
কেমন করতেছে দেখো, দেখো ঘুমাই গেছে, দেখো মিমি কেমন ঘুমাই গেছে দেখো।
অলে বাবা, ও আখির পাগল। হ্যাঁ অনেকে বিশ্রী বিশ্রী রিলস বানাচ্ছে, সন্তানের মাকে এভাবে কোনো পুরুষ বলতে পারে?
মানে আমি নিলেই হয়েছে, মিমি তখন অনেক খুশি হয়ে যায়।
আসলে কিছু বলার নাই। এনিওয়েজ
একটু নাও মিমিকে নাও, তুমি এভাবে ওকে,
দাও
আবার হাঁচি দিস,
তুমি এভাবে ওকে, হ্যাঁ তুমি
আবার হাঁচি দিস.
তুমি এভাবে ওকে অপমান করলা
এভাবে ওকে ডিভোর্স দিয়ে দিলে মিমি কি?
মিমি, কষ্ট পেয়েছো?
এই জন্যই বলি তুমি একজনের সাথে বেশি দিন ধরে রাখতে পারো না কাউকে না। এই সেই দিনও মিমিকে ভালোবাসলে, আজকে মিমিকে আর দরকার নেই, মানে একজনকে বেশি দিন ধরে রাখতে পারি না।
এই রিয়ার রিয়ার স্টাইলটা দেখায়নি। রিয়া দুঃখে আমার ওয়াল ভেঙে ফেলতেছে ভাই, কাঁদতেছে।
ভাই এটা নতুন ফ্ল্যাটের ওয়াল আপু, নতুন ফ্ল্যাটের ওয়াল এটা।
না রং লাগবে না, আমার নতুন ফ্ল্যাটের ওয়াল তুমি ভেঙে ফেলতেছো।
ওমা ওমা ওমা, কামড় দিতেছে, কামড় দিতেছে মিমি, নাও
ও দেখ দেখ, নো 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 মাম্মা মাম্মা, আচ্ছা ধরো।
থাক, কষ্ট পায় না মিমি।
না না মিমি না, আমার ভয় লাগতেছে এখন।
কেন মাম্মা কেন? ও কষ্ট পাইছে, তোমরা উল্টাপাল্টা কথা বলছো মিমিকে নিয়ে, ও কষ্ট
অপমান
মিমি দেখো
পেয়েছে।
করছো, অপমান করছো।
কেমন করছে।
অপমান।
এই যে দেখো এই শাড়িটা দেখো, এটা কিন্তু অনেক সুন্দর।
তার মধ্যে আজকে রিয়া কত অপমান করলো মিমিটারে, পোস্ট দিয়া সবাইরে জানাবো রে, দুঃখ পাইছি।
আখি আপু আমি তোমাকে অনেক অনেক সাপোর্ট করি, তুমি ভালো কাজ করো। Thank you আপু, অনেক অনেক thank you.
কাশপিয়ার আপু নাকি আজকে পোস্ট দিয়ে জানাইলাম মিমি
আমি আজকে পোস্ট দিব, আজকে রিয়া মিমিকে অপমান করেছে, এটা কিন্তু তোমরা শেয়ার দিও, হ্যাঁ, নাইলে আপুরা জানবে না।
Antara Das না আপু, বস্তিগুলা চিনলা না আপু, কোন বস্তির কথা বলতেছো আমি তো আসলেই চিনি না।
এই যে ঢাকা শাখার
কি লাগছে? হাই রিয়া ভেবলি।
ভেবলি কাম here,
তোমরা রিয়াকে আর কোনোদিনও এই নামটা ডাকবা না, কারণ ও হচ্ছে মেহেরুনের ভেবলি, ঠিক আছে?
শুধু মেহেরুনের।
ওকে, এই যে দেখো এখন এই শাড়িটা দেখো কত সুন্দর।
রিয়া হচ্ছে শুধুই মেহেরুনের ভেবলি, তা আমরা কিভাবে ডাকবো? ডাকা যাবে না তো, এভাবে ডাকতে হয়।
ও বলতেছে থাম থাম তোরা থাম, দেখো
কাশফি আপু সবসময় আখির পাশে থাকবে।
স্টপ স্টপ,
বলে আমি রিয়ার সাথে কথা বলবো না, রিয়া ইনসাল্ট করছে আমাকে।
দেখো, হ্যাঁ চিনে না জানে না, আমাকে ধরে রাখতে পারলো না।
ছি।
দেখি সাইড প্লিজ।
আচ্ছা শাড়িগুলো দেখেন, আমরা শাড়ি দেখাই না, খালি দুষ্টুমি করি।
এই শাড়িটা দেখো, এই শাড়ি কিন্তু টোটালে পাঁচটা কালার ছিল, আমি তোমাদের কিন্তু দেখাই দিলাম। এই শাড়িটা দেখাইতেই কিন্তু একটু লেট হয়েছে।
চারটা কালার দেখাইছি আজকে না,
এগুলো কিন্তু পুজো স্পেশাল শাড়ি, মানে হচ্ছে পুজোর জন্য বেস্ট কালেকশন এগুলো। আর এর আগেও যেগুলো দেখাইছি সেম, সেগুলোও কিন্তু পুজোর জন্য আর কি শাড়ি।
দারুণ সুন্দর। আচ্ছা একটা ভাইয়া লাল শাড়ি বলতেছিল না আপুর জন্য, লাল শাড়িটা দেখাই দিতেছি।
হ্যাঁ না, একটা হচ্ছে একটা ভাইয়া তার কলিয়াপুর জন্য হচ্ছে রেড কালারের একটা শাড়ি নিতে চাচ্ছে, তো কলিয়াপুর জন্য এই স্পেশাল এই শাড়িটা।
এই যে আমাদের গোলাপ কাতান, এই যে
কলিয়াপু যদি এটা অর্ডার দিয়ে নাই নিছো, আর ভাইয়া যদি লাইভ দেখে থাকেন যদি না নিছেন, আপনাকে আপনার বাড়ি থেকে তুলে আনা হবে, তারপরে হচ্ছে আপনাকে জেলের ভাত
খবর আছে।
রিমান্ডে নেওয়া হবে না, রিমান্ডে নেওয়া হবে।
খাওয়ানো হবে, রিমান্ডে তো নেওয়ানোই হবে, তারপর জেলের ভাত খাওয়ানো হবে এই তিন তারিখেই, ঠিক আছে?
হাই হাই, তিন তারিখ।
তিন তারিখ তো গেছে গা,
সামনের মাসের তিন তারিখেই হচ্ছে আপনার নামে মামলা করা হবে।
এই উল্টা ধরছো কেন? মাথা নষ্ট হয়ে গেছে।
তিন তারিখ তো গেছে গা।
সামনের মাসের তিন তারিখে, সরি।
হ্যাঁ রে, শাড়ি উল্টা ধরতেছে।
কত তিন তারিখ আইবো আর যাইবো সব।
শাড়ি ধরতেছে।
ও এটা ব্লাউজ পিস ছিল।
হ্যাঁ,
ও মা, ব্লাউজ পিসটা তো অনেক সুন্দর। এই যে দেখো ভাইয়া, এই যে রেড কালার শাড়িটা কিন্তু দেখাই দিতেছি, এটা কিন্তু ভাই আপুর জন্য কিন্তু লাইভটা শেষেই হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে?
এই যে ব্লাউজ পিসটা দাও। শুনেন শুনেন, আখির আসলে মাথাটা আজকে নষ্ট হয়ে গেছে, আঁচল ধরতেছে কোন দিক থেকে, ভেলকি বলছে না।
কি করবে এত বড় শাড়িটা ভাই, এই এই বড় বড় শাড়িগুলো না আমার সামলাইতে অনেক কষ্ট হয়, কিন্তু আপুদের জন্য এগুলো হচ্ছে বেস্ট শাড়ি, কারণ হচ্ছে আপুদের এই শাড়িতে অনেক মানে অনেক কুচি পড়ে।
এই যে শাড়িটা অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ছাব্বিশশো টাকার শাড়ি। এটা যদি আজকে নেন আপনারা কিন্তু একেবারে ফ্ল্যাট ডিসকাউন্ট দু হাজারে পেয়ে যাবেন, ঠিক আছে?
আপু শুনলাম তোমার পায়ে আবার কামড়া কামড়ি শুরু করছে, কি বলবো আপু, কুত্তারা অনেক কামড়ায় আমার পায়ে, বিড়ালও অনেক কামড়ায়, কুত্তা বিড়াল ছাগল, আজকে গরু কামড় দিছে আমাকে, জানো না
এটাতে একেবারে ফ্ল্যাট। দেখা পাইছো? রাখালের বউ,
রাখালের গার্লফ্রেন্ড,
রাখালের গার্লফ্রেন্ড হবে। হ্যাঁ,
আজকে জানো না আমাকে গরুও কামড় দিছে।
এখন শুধু শিয়াল করবো
এখন ভাবতাম কি মানে আগে কুকুরই কামড় দিত, এখন দেখি গরুও কামড় দেয়, মানে বলদা গরু তাও আবার।
খোসা দেয়।
এই যে
আচ্ছা, এটা হচ্ছে আপুরা গোলাপ কাতান। হ্যাঁ, তুমি কি আরশ ভাইয়ার ভিডিও দেখো? আজকে তো আমরা দেখি নাই, আমাদের আজকে টাইমই হয় নাই।
না
এটা দেখো,
কোন আরশ? আমার বয়ফ্রেন্ড আরশ।
যাকে নিয়ে ছাদে ধরা খেয়েছিলে,
ও হ্যাঁ হ্যাঁ, আমি হচ্ছে
কিন্তু আমি বাসায় থেকে জানি না।
আমি হচ্ছে আরশ ভাইয়াকে নিয়ে হচ্ছে আরশ ভাইয়ের সাথে প্রেম করি, আরশ ভাইয়ের সাথে আমি হচ্ছে রিলেশনে আছি, কারণ এটা অনেকেই নাকি বলতেছে আমি নাকি আরশের সাথে প্রেম করি, অথচ আরশ হচ্ছে আমার থেকে বয়সে তিন থেকে চার বছরের ছোট হবে আরশ, না রিয়া?
ছাদের পাশে থাকো। আচ্ছা, আপনারা দেখবেন সিরিয়াসলি।
হ্যাঁ, এই জন্য আমি কিন্তু এমনিতে ভাইয়াই বলি সবসময়।
লিয়া আপু শাড়ি ধরা হয় না, মানে তখন ও আসলে দুষ্টুমি করতে করতে আমাদের হচ্ছে ম্যাচ হচ্ছিল না, ধরাটা ঠিকঠাক মতো হয়নি।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, অনেক কিউট লাগছে।
আখি আপু আবার কাজের খুব দরকার আপু, ইনবক্স করো, যদি আমি কোনো ব্যবস্থা করে দিতে পারি তাহলে করে দেবো। অনেক কিউট লাগতেছে, thank you আপু। আখি আপু আমার কাজের খুব দরকার আপু, ইনবক্স করো। আপু তুমি কেমন?
কেমনে ভাদাইমা চয়েস করলা? থাক, কান্দিস না, কান্দিস না বোন, কান্দিস না।
তুই আর কমেন্ট করিস না। অন্তরা দাস তোমাকে বলছে বোন তুই আর কমেন্ট করিস না, রিয়া বলছে।
না তো কান্দিস না বোন, কান্দিস না। ওরে
আখি আপু আমার খুব কাজের দরকার আপু, আমার ইনবক্সে ইনবক্স করো প্লিজ, রিপ্লাই দাও।
প্লিজ রিপ্লাই করো। আচ্ছা, এই যে রিপ্লাই দিতেছি আমরা, ফলো দিচ্ছেন?
রিপ্লাই দিচ্ছে। এই যে রেড কালার শাড়িটা দেখো, রিপ্লাই একটু পরে দিতেছি। হ্যাঁ এখন রেড কালার শাড়িটা দেখো, জাস্ট রেড কালার শাড়িটা কিন্তু অনেক সুন্দর। আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আমাকে কেমন লাগছে সেটা বলো। আমি কিন্তু এখন থেকে আমাকে তোমরা ডাকবা রাখালের গার্লফ্রেন্ড, কারণ হচ্ছে আমার আমার বয়ফ্রেন্ড হচ্ছে রাখাল, গরু চড়ায়।
আমি ভালোবেসে নাম দিয়েছি।
আপু তোমার অনেক সুন্দর হয়ে গেছে, গুলুমুলু লাগছে।
তুমি অনেক সুন্দর হয়ে গেছো, গুল্লু গুল্লু লাগছে, thank you.
আমার ওয়েটটা একটু কমাতে হবে। আমি কমেন্ট করবই অন্তরা দাস। হ্যাঁ আপু তুমি কমেন্ট করোই, আমার নামটা একটু নাও। এই যে সুমাইয়া আপু, তোমার নামটা আমি নিয়ে নিচ্ছি। আর এই যে কলিয়াপুর জন্য কিন্তু আমি রেড কালার শাড়িটা আমি দেখাই দিচ্ছি কলিয়াপুর জন্য, শুধুমাত্র কলিয়াপুর জন্য, শুধুমাত্র, আর কারোর জন্য না।
Red কালারটা দেখিয়ে দিলাম আমরা। আচ্ছা, এই এই শাড়িতে হচ্ছে আমি একটা ফ্ল্যাট ডিসকাউন্ট দিব, হ্যাঁ দুইটা একটা করে না, ফ্ল্যাট ডিসকাউন্ট দিব।
এই শাড়িতে হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট দিবে,
এটা যার ভাল লাগছে পুজো স্পেশাল নিয়ে ফেলতে হবে, ওকে?
স্ক্রিনশট দিয়ে রাখো এখনই।
জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ফেলেন।
হ্যাঁ কিভাবে যোগাযোগ করব তোমার অনেক আইডি দেখেছি আপু।
চমৎকার একটা শাড়ি।
আমার আইডি হচ্ছে একটা ব্লু করা চার লাখ তিরিশ হাজার ফলোয়ার, আর আমার পেজে হচ্ছে এক লাখ সামথিং ফলোয়ার আছে। আইডি তো হচ্ছে ইনবক্স করবা,
আচ্ছা আমি একটু বলে দিচ্ছি আপুরা, সবচাইতে ইজি হচ্ছে কাশফিয়াস কালেকশনে ঢুকবেন, কাশফিয়াস কালেকশনে দেখে দেখবেন যে আমি যেখানে আখি আক্তার দিয়ে মেনশন দিচ্ছি সোজা আপনি ওখানে ইনবক্স করেন, that's it, আর কিচ্ছু না, ঠিক আছে?
হ্যাঁ মেনশন করে, হ্যাঁ হ্যাঁ সেইখানে। হ্যাঁ হ্যাঁ আজকে অনেক
এটা হচ্ছে আপনাদের জন্য ইজি। কি লাগছে?
আমি কমেন্ট করবি, আরেকটা কই গেল
আমি কমেন্ট করবোই। ভাই ওদের টিমের এত,
ভাই? কমেন্ট হচ্ছে উপরে চলে যাচ্ছে, আমি দেখতে পারতেছি না।
আচ্ছা ওদের টিমের এত কি যে চুলকানি। হ্যাঁ আপু মলম আছে আপনাদের কাছে? মলম তো আমার কাছে নাই।
দোস্ত তোর কাছে কি মলম আছে?
না মলম নাই। হ্যাঁ এটাই।
আপু আমি কোনো না, আমি নিতে চাই।
আচ্ছা এবার আমরা লাস্ট এটার উপরে একটা ডিসকাউন্ট দিয়ে দিই। হ্যাঁ এখন আর কিছু বলবো না, থাক, অনেক পছন্দ হয়েছে, অনেক কিছু হয়েছে।
হ্যাঁ এটার উপরে একটা ডিসকাউন্ট দিয়ে দাও।
ভেবলিরেও আমরা দেখছি, মেহরুনের ভেবলি আছে এখানে, মাথা ঠুকাইতেছে মেহরুনের ভেবলি।
হ্যাঁ
এই শাড়িতে আমরা একটা ফ্ল্যাট ডিসকাউন্ট দিতেছি।
এই যে দেখো, এটা কিন্তু মোস্ট ভাইরাল একটা শাড়ি, মোস্ট ভাইরাল একটা শাড়ি,
হ্যাঁ মোস্ট ভাইরাল শাড়ি, বিশাল ডিসকাউন্ট করে দিচ্ছি। অনলি অনলি হচ্ছে এটা আমাদের আটশো আশি টাকায় পাবেন, মাত্র আটশো আশি টাকায়।
মাত্র আটশো আশি টাকায় কিন্তু তোমরা এই মানে সুন্দর শাড়িটা, রেড কালার ভাইরাল শাড়িটা কিন্তু তোমরা পেয়ে যাবে। আখি আপু দয়া করে একটু দেখবেন, আমার কাজের খুব দরকার। আচ্ছা আপু আপনি আমাকে ইনবক্স করবেন আপু। হুম আমরা এখন থেকে এভাবে রিপ্লাই দেবো।
হুম
হুম ঠিক আছে।
হুম
কিছু মানুষ তোমাকে পচাইতে গিয়ে নিজেই পচে যায়, আমি আর কি বলবো।
আপুরা ভালো জানে না।
কেমনে পারে তোমার
লাস্ট পর্যন্ত তুমি মিমিরে বললা রিয়া, আহা আমার ছোট্ট বাচ্চাটাকে, মিমিটাকে।
নির্দোষ নিরপরাধ একটা মেয়েকে শেষ পর্যন্ত
আপু তোমাকে কতবার বলছি
বলছি।
মেবি তুমি মায়াবী রিপ্লাই করো না কেন আপু?
কি মায়াবী তোমার চেহারায় আনিকা আপু।
এই যে অনেক অনেক ভুল হয়ে গেছে, রিপ্লাই করে দিছি।
হুম
আখি আপু তুমি কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই শাড়িতে শুনেন, যারা ডিসকাউন্ট চাচ্ছেন তাদেরকে ডিসকাউন্ট করে দিছি, উড়াধুরা নিয়ে ফেলতে পারেন আটশো আশি টাকায়, ঠিক আছে?
এই যে শাড়িটা দেখো,
জলে জলে জলে, ইয়েস, এটা খুব সুন্দর একটা শাড়ি, সুপার ডুপার বাম্পার কালেকশনে পাচ্ছেন।
এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ
সো আপুরা আমরা একটু দাঁড়িয়ে যাই আজকে। ভেবলি আসো, আমরা ভেবলিকে নিয়ে দাঁড়াই গেছি আমি এখানে।
আমরা হচ্ছে এখন লাইভটা শেষ করে দিব, কারণ অনেকক্ষণ হয়ে গেছে।
তো আমরা আজকে লাইভ শেষ করে দিব। আমাদের কালেকশনগুলো যার যার ভালো লাগছে নিয়ে ফেলেন। যারা পেজে এখনো ফলো দেন নাই, ফলো দেন, নাইলে আর নাম নিব না।
রাইট, ফলো দিয়ে রাখো, ফলো দাও।
আর মজার মজার ভিডিও থাকতেছে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
কই ছেকলি?
ভেবলি মেহেরুনের ভেবলি কি?